দেখলাম যে পাতিলে ভাত নাই, আমার মিল কি দেয় নাই নাকি?
আইসে মিলের কথা কইতে, এ মাসে কোনো মিলে টাকা দিছোস?
আমি আসলে এখন বিয়ে টিয়ে নিয়ে ভাবতেছি না। আমার যখন বিয়ে করতে ইচ্ছে করবে আমি তোমাদের বলবো।
স্যার, আপনার কি খিদা লাগছে?
না।
স্যার, ফ্রিজে মনে পোলাও আছে স্যার, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
না না না, দরকার নেই, বসো তুমি।
আরে স্যার দাঁড়ান, আমি এক্ষুনি যাবো, এক্ষুনি আসবো।
হ্যাঁ শ্রাবণ।
স্যার সরি স্যার, যে বউ একটু আগে পোলাওগুলো ফেলে দিচ্ছে।
আমার না ওষুধগুলো তো ফুরায় গেছে।
ঠিক আছে, সমস্যা নেই, আমি টিউশনির টাকাটা পেলেই পাঠিয়ে দিচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। নিচে এত কষ্ট করে আসলাম, তারপর মন খারাপ করে থাকবে।
তুমি আজকের দিনটার কথা।